আসসালামু আলাইকুম। BD Steel and SS Corner পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি গ্রিল নিয়ে আসলাম, মানে গ্রিলের ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন এবং যাদের এই ধরনের গ্রিল পছন্দ হয় এবং কোন কোম্পানি মাল দিয়ে গ্রিল বানাবেন, কোন কোম্পানি মাল দিলে সবচেয়ে ভালো হবে আপনার জন্য, কোন কোম্পানি মালে মরিচে পড়বে কম এবং স্থায়িত্ব হবে বেশি, সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার বাড়ির জন্য কোন মালটা বানালে ভালো হবে এবং আপনি ঠকবেন না, এবং কীভাবে মাল চিনবেন, মালের উপায়, মাল চেনার উপায়, সেটা আমি আপনাদেরকে বলবো। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন এবং আপনারা যে কোনো ডিজাইন বানান না কেন, তাহলে আপনাদের অভিজ্ঞতা আসবে, মাল ধরলে চিনতে পারবেন এটা মোটা বা পাতলা। তো আপনারা যদি মাল চেনার উপায় কি, সেটা হচ্ছে আপনার প্রথম যাবেন মালের বগল, একটা মালের যে পাতলা মালের যে হিট সেটা হয় চোক্কা, এবং পাতলা মাল মোটা মালের যে হিটটা হয় সেটা হয় রাউন্ড। তো মোটা মালটা আপনার একুরেট হিট আসে না, এটা হচ্ছে রাউন্ড হয়। তো আপনারা দেখলে বুঝতে পারবেন এবং মালটা হবে ওয়েট বেশি। এবং আপনারা সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার কিছু টাকার ব্যবধানের জন্য আপনারা এই নামি দামি কোম্পানি ছাড়া এবং নর্মাল কোম্পানি দিয়ে মাল বানাবেন না। তো নামি দামি কোম্পানি হচ্ছে আপনার স্টিল টেক, এসকেবি, তারপরে আরও অনেকগুলো কোম্পানি আছে। এবং আমি যে মালগুলো বানাই সেটা হচ্ছে আপনার স্টিল টেক কোম্পানি দিয়ে এবং এসকেবি কোম্পানি দিয়ে মাল বানাই। মানে সবসময় আমি এই দুইটা কোম্পানি দিয়ে মাল বানাই, মানে এটা সর্বপ্রথম কোম্পানি। এবং চেষ্টা করবেন ভালো মানের কোম্পানি দিয়ে মাল বানাতে, হয়তো স্টিল টেক আর নয়তো এসকেবি দিয়ে। তাহলে আপনাদের যেই গ্রিলগুলো আছে এটা সহজে জং ধরবে না।